নমস্কার বন্ধুরা, স্বপ্নের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আবারও একটা নতুন রেসিপি শুরু করতে চলেছি। আজ আমি তৈরি করছি একদম মুচমুচে টেস্টি পকোড়া। এই পকোড়াটা তৈরির জন্য সবার প্রথমে এখানে আমি মসুরের ডাল নিয়েছি আর গোবিন্দভোগ চাল নিয়েছি। দুটোই আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এবার চাল আর ডালটাকে বেটে নেব। বাটাটা মিহি হবে না। আর এবার বড়া তৈরির জন্য পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কিছুটা পরিমাণ আদা করে নিয়েছি আর গোটা জিরে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম বেটে রাখা চাল আর ডালটা। এটাকে এইভাবেই বাটতে হবে। সাথে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম দু চামচ বেসন। এবার সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। এই পেঁয়াজের টুকরোগুলো একটু মাঝারি সাইজের রাখতে হয়। পকোড়া তৈরির জন্য চাল আর ডালটাকে একটু দানা করে বাটতে হয়, দিলেই পকোড়াটা অনেকটাই মুচমুচে হয় আর ততটাই সুস্বাদু হয়। খুব ভালো করে ঠিক এইভাবে মেখে নেব। মাখানোটা যতটা সুন্দর হবে পকোড়াটাও ততটাই সুন্দর হবে। ডালটায় খুব কম জল ব্যবহার করলে দিলেই এইভাবে শক্ত করে মাখা যায়, দিলেই পকোড়াটা খুব টেস্টি আর মুচমুচে হয়। এবার কড়াইতে পরিমাণ মতো সাদা তেল নিয়ে গরম করে নিয়েছি। এবার একে একে বড়াগুলো ঠিক এইভাবে দিয়ে দেব। প্রথমে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি। এবার এক সাইড হয়ে গেলে একটু আঁচ কমিয়ে দিয়ে এপিট ওপিট ওলট পালট করে ভেজে নিতে হবে। আঁচ কমিয়ে ভাজলে কী হবে, বড়ার ভেতর পর্যন্ত খুব সুন্দর মুচমুচেভাবে তৈরি হবে। আঁচ বাড়ানো থাকলে চট করে লাল পড়ে যায়, সেই জন্য খুব একটা ভালো হয় না। ঠিক এইভাবে বেশ কিছুক্ষণ ওলট পালট করে পকোড়াগুলো ভেজে নেব। সন্ধ্যের সময় চায়ের সঙ্গে বা মুড়ির সঙ্গে এই পকোড়াগুলো অসম্ভব টেস্টি। দোকান থেকে যে পকোড়াগুলো কিনে খাওয়া হয় তার থেকে এটা এতটাই সুন্দর আর এতটাই টেস্টি, একবার বাড়িতে তৈরি না করলে বোঝাই যাবে না যে এটা কতটাই সুন্দর। বেশ কিছুক্ষণ এইভাবে ওলট পালট করে এই পকোড়াগুলো ভেজে নিয়েছি। দেখেও মনে হচ্ছে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। ঠিক এইভাবে কালার হয়ে গেলেই এগুলোকে আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। এবার পরিবেশনের পালা। আমার এই রান্নার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন।